বন্ধুরা, আমি এখন যাচ্ছি ঠাকুর দেখতে চন্দননগরে। আপনাদের দাদা আমাদের সবাইকে চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে নিয়ে যাচ্ছে। আপনারা তো সবাই জানেন চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর কত বিখ্যাত, তাই আমরা যাচ্ছি। ঠাকুরও দেখবো, লাইটিং দেখবো। ওখানকার তো লাইটিং জগৎ বিখ্যাত শুনেছি। মানে ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল চন্দননগরে যাওয়ার, কিন্তু আজ অবধি হয়ে ওঠেনি। তাই এবার সুযোগ পেলাম যাওয়ার, তাই আজকে চলে যাচ্ছি। আপনারা চলুন, আপনাদেরকেও আমি সব কিছু দেখাবো।
গঙ্গা পার হয়ে এখানে এসে বসেছি, তাই একটু রচা অর্ডার দিলাম, রচা খাবো। খুব ক্লান্ত লাগছে, অনেকটা হেঁটে এসে তারপরে গঙ্গার ঘাট পার হতে হয়েছে আবার। দেখুন কত লোক, এই দিনকে প্রচুর ভিড় হয়েছিল জানেন তো বন্ধুরা, প্রচুর ভিড়, এত ভিড় বাবারে বাবা। এই প্রথম চন্দননগর যেহেতু আসলাম, দেখতে পেলাম যে কত মানুষের ভিড় হয় এখানে। এই ঠাকুর দেখতে এসে মানুষ প্রচুর হয়রানির শিকার হচ্ছে। যেরকম গঙ্গার ঘাটে ভিড়, সেরকম লঞ্চে ভিড়, প্রচুর ভিড় হয়েছে। এই দেখুন চলে এসেছি লাইটিংয়ের কাছে, কী সুন্দর একটা লাইটিং করেছে। এই লাইটিং দেখতে আর জগদ্ধাত্রী মাকে দেখতেই তো চন্দননগরে এসেছি, তাই লাইটিং দিয়েই আপনাদের দেখালাম, আমরাও দেখতে শুরু করলাম লাইটিং। আপনারাও আমার সঙ্গে লাইটিংগুলো দেখুন। এই চন্দননগরের লাইটিং খুবই বিখ্যাত। ছোটোবেলা থেকে শুনে আসছি যে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর আর চন্দননগরের লাইটিং খুবই সুন্দর হয়। তাই অনেক বছরের একটা ইচ্ছে ছিল চন্দননগরে আসবো, তাই আজকে চলে আসলাম। এই যে সবাই এগিয়ে চলছে মন্দিরের দিকে, এখানে মা রয়েছে। আপনারাও আমার সঙ্গে দর্শন করুন পুজো প্যান্ডেল আর মাকে। এখানে প্যান্ডেলের থিমটি করেছে পরিবেশ বান্ধব, গাছপালা, নানা রকম গাছপালা দিয়ে এখানে প্যান্ডেলের থিমটা তৈরি করেছে। মণ্ডপের গায়েও লেখা আছে যে মণ্ডপের গায়ে হাত দেবেন না। এখানে প্রচুর গাছ দিয়ে এই পুজো মণ্ডপটি তৈরি হয়েছে। আমি তো দেখেই এসছি, সব প্যান্ডেল ঘুরে এসছি, মাকেও দর্শন করে এসছি। আজকে আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করে নিলাম, আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
এখানে এসেছিল বাংলা সিনেমার একজন অভিনেতা অরিন্দম ভট্টাচার্য। সে এখন মঞ্চে উঠে কিছু কথা বলে নিচ্ছে জনগণের উদ্দেশ্যে। দেখতে দেখতে চলে আসলাম আরেকটি পুজো মণ্ডপে। এখানে লাইটিংটা দেখুন কি সুন্দর করেছে, লাইটিং দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। আর ভেতরে মা, সে তো অপরূপ তার শোভা মেলে ধরেছে, যাকে দেখতে দূর দূরান্ত থেকে মানুষের ঢল নেমেছে চন্দননগরে। আর লাইটিং দেখুন, পাখা লাইটিং করেছে। আমরা সবাই পাখার হাওয়া খেতে খেতে মণ্ডপের দিকে এগিয়ে চললাম। যারা লাইটিংয়ের কাজগুলো করেছে তারা এত ইন্টেলিজেন্ট যে এত সুন্দর কাজ লাইটিংয়ের করেছে। এগুলি বুদ্ধি না হলেও অনেকটা বুদ্ধিও দরকার পড়ে, আর বুদ্ধি না হলে এত সুন্দর কাজ করা যায় না বন্ধুরা। মাথায় অনেক বুদ্ধি নিয়ে এই কাজগুলো করতে হয় লাইটিংয়ের। দেখুন পাখাগুলো আবার নাড়া দিচ্ছে, তাই আমরা এই পাখার হাওয়া খেতে খেতে সামনের দিকে এগিয়ে চললাম। আপনারা এই পুজো মণ্ডপটি দর্শন করুন। এই পুজো মণ্ডপটির ভেতরটাও খুব সুন্দর করেছে, প্রচুর লোক এসছে এই পুজো মণ্ডপেও, সবাই ভিডিও করছে, ফটো তুলে নিচ্ছে। আর এখানকার মাও খুব সুন্দর হয়েছে দেখতে। প্রতিটা মণ্ডপে মণ্ডপেই প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোককে ঠেলে ঠেলে ঢুকতে হয়েছে। এখানে আমিও মার একটা ফটো তুলে নিচ্ছি। এই যে মা জগদ্ধাত্রী মা, জগৎময়ী জগদ্ধাত্রী মা।
এখানে আমরা সব দাঁড়িয়ে আছি। অনেকটা হাঁটতে হয়েছে, সব জায়গায় হেঁটে হেঁটে ঠাকুর দেখতে দেখতে আমরা হাঁপিয়ে গেছি। এখন আমরা সবাই এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিচ্ছি আর ভিডিও করে নিচ্ছি। আমার ছেলে আমার পাশেই দাঁড়িয়ে আছে, আমার মেয়ে এই যে, আর এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী। ওদের সঙ্গেই আমরা আজকে গেছিলাম চন্দননগরে ঠাকুর দেখতে। এখানে দেখুন আরেকটি পুজো মণ্ডপ, এটা হচ্ছে বড় বাজার। এই জায়গাটার নাম হচ্ছে বড় বাজার। এখানে দেখুন একটা স্ট্যাচু দাঁড়িয়ে আছে। এটাকে তো আমি ভেবেছিলাম পুরো স্ট্যাচুই, নকল স্ট্যাচু। ওমা, সামনে গিয়ে দেখি এ তো আসল স্ট্যাচু, এর চোখগুলো নড়ছিল। এবার আমি সামনে গিয়ে ঝুঁকে দেখেছি, দেখলাম হ্যাঁ সত্যি এটা আসল স্ট্যাচু, মানুষটা ওরকম করে দাঁড়িয়ে আছে। এখানে দেখুন দড়ির উপর খেলা দেখাচ্ছে এই ছেলেটা। দেখতে দেখতে চলে গেলাম আর একটি পুজো মণ্ডপে। এখানে লাইটিং করেছে কলা গাছ। আমরা তো ভাবলাম সত্যিকারেরই কলা গাছ দাঁড়িয়ে আছে। এই কলা গাছে আবার দেখলাম কলা নেই, তখন ভাবলাম তাহলে এটা লাইটিং কলা গাছ। অনেকটা দূরে দূরে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হয়েছে জানেন তো বন্ধুরা, প্রচুর দূরে দূরে ঠাকুর। পা ব্যথা হয়ে গেছে, বাচ্চাদেরও পা ব্যথা হয়ে গেছিলো। ওরা এই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম মাঝে মাঝে, কী করব, ওরা আর হাঁটতে পারছে না। আর সব গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে, মানুষের ঢল নেমেছিল রাস্তায়। আপনারা দেখুন লাইটিংগুলো। এখানে দেখুন গেটটা কি সুন্দর করেছে, লাইটিং গেটটা অপূর্ব সুন্দর করেছে এই গেটটা।